সকাল সকাল ঘুম থেকে উঠেই যদি দেখতে পারেন এত সুন্দর পাখি আপনার জানালার কাছে এসে ডাকাডাকি করছে, তখন কি আর ঘুমিয়ে থাকা যায় বলুন? তো ঘুম থেকে উঠেই আমি দেখি জানালার পাশে পাখিটি এদিক সেদিক করছে আর বারবার জানালাতে বাড়ি মারছে। তো আমি যখন জানালাটা মেললাম, সাথে সাথে এটা উড়ে চলে গিয়েছে। আমাদের একটা স্বভাব কি জানেন, আমরা সব কিছুই খুব তাড়াতাড়ি জাজ করে ফেলি। যেমন ধরেন কেউ কোনো একটা সেক্টরে কাজ করে, আমরা ভাবি হয়তো বা সে কত সহজেই কাজটা করে ফেলে। আসলে কাজটি যে করে সে বোঝে যে কাজটা আসলে করতে কতটা কষ্ট হয় বা কতটা কঠিন। ফ্রেশ হয়ে এসে দেখি মা ভাপা পিঠা বানাচ্ছে। শীতকালীন পিঠার মধ্যে আমার ভাপা পিঠাটা সবচেয়ে বেশি পছন্দের। বেশি বেশি করে মিঠাই দিয়ে, বেশি বেশি করে নারিকেল দিয়ে যখন ভাপা পিঠা বানানো হয় তখন আমার অনেক বেশি ভালো লাগে। পিঠা খেতে খেতে আমি ভাবতেছিলাম এই ভিডিওটা আমি কতদিনে এডিট করবো আর কতদিনে পোস্ট করবো আমি নিজেও জানি না। পিঠা বানানোর পর পরেই মা সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। আজকে রান্না হবে ফুলকপি দিয়ে মাছ। তো আমি কিছু করি না বললেই চলে, আমি সারাক্ষণ এদিক সেদিক মোবাইল নিয়ে বসে বসে রিলস দেখি, মা সব করে। তো আমি ওনাকে একটু একটু হেল্প করি আর কি। মা রান্না করে আর আমি ভিডিও করি। আমরা শুধু দুপুরের রান্নাটাই মাটিতে করে থাকি, বাকি রান্নাগুলো আমাদের গ্যাসেই করা হয়, তাই তেমন একটা ঝামেলাও হয় না। মা যখন রান্না করতে যায় তখন আমি মাঝখানে মাঝখানে যখন ভিডিওগুলো করি তখন আমাকে বলে এভাবে ভিডিও করে নাকি, এভাবে ভিডিও করে না, ভিডিও শুরু থেকে করতে হয়, অর্ধেক থেকে ভিডিও করলে হয় না, মানুষের ভিডিও করে যে আমি দেখি ইউটিউবে আমি ভিডিও দেখি, উনি আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে, আমি ভিডিও ঠিক করে করতে পারি না।
কফি এখন কফি দিব, কফি লোক কফি দেবে।
নেন।
না।
হুম।
হয়ে যায়।
এখন আপনারা বলবেন রান্নার ভিডিও এতটুকুই কেন? তো আসলে আমি বাকি ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম, তাই আর ভিডিওটা করা হয়নি।
আসলে মানুষ বলে আর কি ফেসবুকে কাজ করা অনেক সহজ, কিন্তু যারা করে তারাই বোঝে ফেসবুকের কাজ করা কত কঠিন।
আজকের জন্য এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।